বৃষ্টি সবার জন্য আনন্দের হয় না। বৃষ্টি দেখে অনেকেই আনন্দিত, কেউ কেউ ভিজতে বের হয়েছে শখ করে, আবার কারো বাসায় বৃষ্টির খুশিতে খিচুড়ি রান্না হয়েছে। টিকটকাররা বৃষ্টি হাতে ধরে সেজেগুজে টিকটক করছে। অপরদিকে যাদের বাড়ি নেই, রাস্তার ফুটপাতে থাকে, তারা বৃষ্টি চায় না। যারা ফুচকা ইত্যাদি বিক্রি করে তাদের জীবন চালায়, তারা এই বৃষ্টির পানিতে বের হতে পারে না, হয় না খেয়ে থাকতে হয়। যাদের ঘরের টিনের চাল ফুটো, ওদের ওই ফুটো দিয়ে বৃষ্টি পড়ে ঘরে সব ভিজে যাচ্ছে। একদিকে কেউ খুশিতে শখ করে ভিজে, অন্যদিকে কারো সেম বয়সের কারো হাতে চালের ফুটো দিয়ে বৃষ্টি পড়ে বই খাতা সব ভিজে গিয়েছে, তাই তাদের মন। তাই বৃষ্টি কারো জন্য আশীর্বাদ আর কারো জন্য অভিশাপ। বৃষ্টি শব্দটা কত রোমান্টিক, তাই না? সারা দিন যদি বৃষ্টি হয়, বৃষ্টি কারো আনন্দের, কারো কষ্টের। বহুতল ভবনের বিলাসবহুল ফ্ল্যাটের বারান্দায় বসে বৃষ্টি দেখে, গ্রিলের ফাঁক দিয়ে হাত বের করে বৃষ্টির জল ছুঁয়ে কত গান শুনে, কেউ কবিতা লেখে, কেউ আবার আরো রোমান্টিক হয়ে ছাদে গিয়ে লাফিয়ে লাফিয়ে বৃষ্টিতে ভেজে, তারপর ছবি তুলে সেটা ফেসবুকে দেয়। কারেন্ট গেলেও এদের কোনো সমস্যা নেই, আছে জেনারেটর। যাদের গাড়ি আছে তারা জানালার কাচ তুলে দিয়ে বৃষ্টি দেখে। রাস্তার ফুটপাতে ভিজে জুবুথুবু শিশু কিংবা ভিখারিকে দেখে এদের সম্ভবত খুব একটা ভাবান্তর হয় না। এই বৃষ্টি কারোর জন্য কষ্টের, কারোর জন্য খুব আনন্দের। তো আমরা শুধু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে সবার আনন্দটাই দেখি যে বৃষ্টিতে সবাই কেমন আনন্দ করছে। আজকে আমি একটা গল্প শেয়ার করবো আপনাদের সাথে, যেটা ছিল খুবই কষ্টের। সেই গল্পটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আজকে আমি এক চলে যাচ্ছি আমার এক আত্মীয়ের বাড়িতে, যে হচ্ছে গতকাল যখন এই ঘূর্ণিঝড় পূর্বাভাস আমরা পাচ্ছিলাম সে সময় তিনি দুনিয়া ছেড়ে চলে, তো তার মরদেহ দেখার জন্যই আমরা হচ্ছে আজকে বের হয়েছি। যেহেতু অনেক পরিমাণ বৃষ্টি ছিল, অনেক ঝড় বৃষ্টি চলছিল, তাই মন আকুপাকু করেও আমরা যেতে পারিনি। অনেক বেশি কষ্টের একটা দিন আজকে আমাদের সবার জন্য। আমার আত্মীয় মারা গিয়েছে, খুব কাছের একজন আত্মীয়, যিনি চলে গেছেন পুরো দুনিয়া ছেড়ে, তিনি আর কখনো আমাদের মাঝে ফেরত আসবেন না। তার কথা মনে হতেই তার সেই হাসি মাখা মুখটাই আমার চোখে বেশি ভাসছিল। হয়তো তার বাসায় গিয়ে তার সেই হাসি মাখা মুখটা আর দেখতে পাবো না, দেখতে পাবো তার মরদেহ। সেটা দেখার জন্যই হচ্ছে আজকে তার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে মানুষের কি পরিমাণ কষ্ট হচ্ছে দেখে আমার কষ্টটা মনে হয় আরো বেড়ে গেল। সোশ্যাল মিডিয়ায় শুধু বৃষ্টির সে আনন্দের, সেই মজার খিচুড়ি রান্নার এই ছবিগুলোই দেখতে পাই। এই যে হাঁটু পরিমাণ মানুষগুলো কষ্ট পাচ্ছে বৃষ্টির পানিতে, সেটা কয়জনই বা পোস্ট করেছেন বলুন তো? স্মৃতিগুলো কেউ মনে রাখতে চায় না, শুধু আনন্দটাই মনে রাখতে চায়। বাসায় চলে আসলাম, এই হচ্ছে ওনার সাজানো গোছানো সংসার। এখানে এসে ক্যামেরাটা হাতে নেবার আর আমার সাহসী করে উঠতে পারিনি। একজন নারী, একজন মা, কারো দাদি, কারো নানি, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। তার এই সংসারটা দেখে বুকের ভিতরটা কেমন যে হাহাকার করছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমরা সাধারণত বলি যে পুরুষরা হচ্ছে ঘরের প্রাণ, ঘরের প্রধান, কিন্তু আপনি চিন্তা করে একবার দেখেন তো, এই যে তাদের মা নেই, তাদের কারো স্ত্রী নেই, কারো দাদি নেই, কারো নানি নেই, তাদের বুকের ভেতরটা কেমন হচ্ছে, তাদের বুকের ভেতরটা কেমন আঁকুপাকু করছে। তার মা অথবা তার স্ত্রী কারো সন্তানের মা আসে, তাদের ভিতরটা কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো তাদের জন্য কি আসলেই আজকের বৃষ্টিটা অনেক বেশি আনন্দের? এরকম রাস্তায় আমরা হাজারো মানুষ দেখতে পাচ্ছি যে বৃষ্টির মধ্যে কতটা কষ্ট করছে, হাঁটু জলের মধ্যে তারা হচ্ছে দাঁড়িয়ে আছে একটু রাস্তা পারাপার হবার জন্য। হয়তো অনেকেই প্রয়োজনে বের হয়েছে, কিন্তু বাসায় ফিরতে অনেকটা দেরি হচ্ছে। কেন দেরি হচ্ছে? কারণ রাস্তায় প্রচণ্ড রকমের বৃষ্টির পানি জমে আছে। তো এইসব দেখে আসলে কি আনন্দের ব্যাপারটা মাথায় আসে? নিশ্চয়ই না। কারো কষ্ট দেখলে কারো কখনো আনন্দ লাগার কথা না। আমি জানি আমার মতো এরকম অনেকেই আছেন যারা অন্যের কষ্ট দেখে হয়তো গাড়িতে বসে আছেন, কি করবেন, কিচ্ছু করার নেই। তারপরও আমি বলবো যে কিছুটা হলেও তাদের জন্য করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবেন আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি।